এই জম বৃষ্টির দিনে খিচুড়ি, এর সাথে শুধু খিচুড়িই যায়। আর আজকের খিচুড়িটা হবে স্পেশাল, মাছের মাথা দিয়ে খিচুড়ি রান্না করব। তার জন্য মাছের মাথাটা এখানে একটু ফ্রাই করে নিলাম। আর এমন গাড়তেরার গাড়তেরা সেটা উল্টাতেই পারতেছি না, মানে মানুষের চাইতে জিনিস আরও বেশি গাড়তেরা। এই তো চেষ্টা করতেছি, তারপরেও আমি হাইডাই গেলাম ওর সাথে, আর ওটার সাথে গেলাম ওইটাও গাড়তেরা। দেখছেন কেমনটা করে, কি একটা গাড়তেরা নিয়ে আজকে বসলাম। যাই হোক, আজকে ধামাকা খিচুড়ি হবে। খিচুড়ির সাথে লাগবে বেগুন ভাজা গরম গরম, তো এগুলা ভেজে ভেজে, আর বেগুনটা আমি কিন্তু একদম চুলার আঁচটা কম লো হিটে দিয়ে ঢেকে দিয়ে বেগুনটা ভেজে নিই। এতে বেগুনটা খুব সফট নরম হয় আর অল্প তেলে কিন্তু বেগুন সিদ্ধ হয়ে যায়। এই তো আমার বেগুন ভাজা কিন্তু হয়ে গেল। এবার চলে যাব খিচুড়ি রান্না করতে। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করে দিয়ে এখানে দিয়ে দিব। এবার এটা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ নিয়ে এবার পরে এখানে আমি সবজি দিব। সবজিও দিব এখানে, আজকে সবজি দিব পেঁপে, বেগুন আর হচ্ছে আলু। অনেকেই বলবে সবজি খিচুড়িতে ডাল দিতে হয়, সেটা আমিও জানি, কিন্তু ডাল আমার আলাদা রান্না করা আছে দুপুরের, এই জন্য আমি ডাল দিব না, ডাল দিয়ে খাবো। তো এখানে আমি দিয়ে দিব দুইটা মশলা স্পেশাল, একটা হলো মুরগির মাংসের যে মশলাটা সেইটা, আর একটা হলো যে আমার বিরিয়ানির যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিব। কারণ আজকের খিচুড়িটা আমি প্রথমেই বলছিলাম যে স্পেশাল, এই জন্য বিরিয়ানির মশলাটাও এখানে অ্যাড করব। তাহলে দেখা যায় বিরিয়ানির যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু আমরা খিচুড়ির মধ্যে পাই, একটা নরম নরম খিচুড়ির মধ্যে পাই। এই জন্য একটু পানি দিয়ে মশলাটার সাথে সবজিটা ভালো করে কষিয়ে নিব। আর আজকের খিচুড়িটা অবশ্যই স্পেশাল। এখানে মাছের মাথা দিব, বড় একটা মাছের মাথা দিয়ে দিলাম, সব ধরনের মশলা। এখানে ভিডিওটা আমার নিতে একটু সমস্যা ছিল, তার জন্য আমি নিতে পারিনি। যাই হোক, এখানে সব মশলা দিয়ে দিলাম। মাছের মাথা আর সবজি ভালো করে এই দুইটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব চাল। আজকে এক পট চাল নিয়েছি, যেহেতু খিচুড়ির সবজিটা বেশি এই জন্য চালটা একটু কমই দিলাম। এবার এই চাউলের সাথে সবজির সাথে সেটা ভালো করে কষানোর পালা। তো যেহেতু এটা একটু মাছের মাথা কিন্তু আবার বেশি একটা ভাঙতে যাবেন না, কারণ এমনিতে কিন্তু প্রচুর কাটা, হ্যাঁ, তো হালকা নাড়াতে যা ভাঙে তাই, এটাতে কিন্তু অনেক বড় ফ্লেভার পাওয়া যায়, একদম কুচি গুঁড়া গুঁড়া করতে যাবেন না। এবার পানি দিয়ে দিলাম, পানি দিয়ে নাড়াচাড়া করে সেটা ঢেকে দেব। তো আজকের খিচুড়িটা খুব বেশি জর্জরা করবো না, কারণ একটু নরম নরম আটা আটা, আর সবজির খিচুড়ি অত বেশি জর্জরা করলে সেটা কিন্তু ভালো লাগে না। তো একটা বলক চলে আসছে, চুলার হিট কিন্তু ফুল ভলিউমে দিয়েছিলাম। এবার ভাবতেছি এখানে একটু গরম মশলার যে আস্ত সেটাও দিয়ে দিই, তেজপাতা দেইনি, আর দিয়েছি দারচিনি, এলাচি, লং। তো সেগুলো দিয়ে আমি সেটাকে নাড়িয়ে দিয়ে এবার ডেকে দিব। আর এখন যেহেতু আটা আটা মানে মাখো মাখো হয়ে গেছে, এই জন্য এখানে আমি চুলার আঁচটা কমিয়ে দেব, কারণ টাইট হয়ে গেছে, এবার কিন্তু সিদ্ধ হওয়ার পালা। তো বৃষ্টির দিনে কিন্তু মেঘলা ওয়েদারে খিচুড়িটা পুরাই জমে যায়, ভাতের চাইতে যে কোনো খাবারের চাইতে খিচুড়ি কিন্তু পারফেক্ট যায়। তো যেই কথা সেই ভাব, আজকের খিচুড়ি হবে স্পেশাল মাছের মাথা, তার সাথে ঝরঝরে সবজি খিচুড়ি। তো এরকম একটা খিচুড়ি যদি এই দিনে হয়, এই ওয়েদারের সাথে রোমান্টিক, পুরা রোমান্টিক জ্বলে যাবে। যারা বেসেলার আমার ভিডিও দেখেন তারা তো পুরাই আফসোস করবেন। এই জন্যই বলি দ্রুত বিয়ে শাদী করে নেন, তাই রোমান্টিকভাবে বউকে নিয়ে বৃষ্টির দিনে খিচুড়ি খাবেন। তো আমার খিচুড়ি কিন্তু পারফেক্ট ডান হয়ে গেল। এবার সার্ভ করার পাড়া, আর সেটা গরম গরম কিন্তু আমরা খেয়ে নেব দুর্দান্তভাবে। তো এখানে আমি নিয়ে নিলাম খিচুড়ির সাথে বেগুন ভাজা, ওই যে মাছের মাথা, তারপর লেবু। এরকম যদি একটা খিচুড়ি প্লেট সাজানো হয় আনলিমিটেড খাবার, সেটা কিন্তু একদম পুরা পেট ভরে যাবে আর পুরাই শান্তি। যারা এরকম শান্তির ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বেশি বেশি করে। আমার ভিডিওর পাশেই থাকবেন, আর আপনার বন্ধু আশেপাশের যারা আত্মীয় স্বজন আছে অবশ্যই তাদেরকে শেয়ার করে দিবেন। আর একটা খুশির খবর হলো আমি আজকে ফেসবুকে পেজে মনিটাইজেশন পেয়েছি। তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে সেট আপ করতে পারি।